আমি আবারও গোপাল ভাঁড়ের মজার গল্প নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলের গোপাল ভাঁড়ের গল্পগুলো ভীষণ পছন্দ করছো, তাই আমি তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়েই হাজির হচ্ছি সবসময়। যারা আমার চ্যানেলের এই গল্পগুলো পছন্দ করো তাদের কাছে অনুরোধ রইল, তোমরা তোমাদের বন্ধুদের মাঝে আমার গল্পটি শেয়ার করে দিবে, তাতে তারাও এই মজার গল্পটি শুনতে পারবে। আর লাইক কমেন্ট তো করবেই। আর যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে পাশে থাকবে। তো চলো চলে যাই আজকের গল্পে। একবার রাজসভার মধ্যে কথা চলছিল। হঠাৎ কথায় কথায় রাজামশাই গোপাল ভাঁড়কে ভীষণ মোটা আর ভারী বলে ফেলল। গোপাল ভাঁড়ও আরে ছাড়ে কি, সেও কথায় কথায় রাজামশাইকে বলল, হ্যাঁ রাজামশাই, আমি তো আপনার মতো হালকা নই, আমি একটু ভারীই বটে। আর সেই সুযোগটাই মন্ত্রীমশাই হাতছাড়া করলো না। সে রাজামশাইকে খেপানোর জন্য রাজামশাইকে বলল, শুনেছেন শুনেছেন রাজামশাই, গোপাল আপনাকে কি বোঝাতে চাইল? গোপাল আপনাকে হালকা বলছে আর সে তার নিজেকে ভারী বলছে, মানে বুঝতে পেরেছেন? ভারী মানে তো বোঝেনি, সে সব কিছুতেই ভারী। রাজামশাই তো খেপে গেল মন্ত্রীর কথা শুনে। সে বলল, গোপাল ভাঁড়, তোমার এত দুঃসাহস, তুমি সুযোগ পেলেই আমাকে অপমান করার চেষ্টা করো, তুমি আমায় হালকা বললে, এত বড় দুঃসাহস তোমায়! দাঁড়াও, আমি তোমাকে সাত দিনের মধ্যে তোমার থেকেও ভারী করে দেখাবো। যদি আমি দেখাতে না পারি তখন আমায় বলো। এই কথা শুনে গোপাল ভাঁড় তো রাজামশাইকে বোঝাতে লাগলেন, আমি তো রাজামশাই নিছক রসিকতা করেই আপনার সাথে এই কথা বলেছি, আর আমি হালকা ভারী ওইভাবে বোঝাতে চাইনি। আমি বলেছি আমি তো আপনার থেকে একটু মোটা আছি, এইটুকুই। রাজামশাই কোনো কথাই শুনবে না। সে বলল, আমি সাত দিনের মধ্যেই তোমাকে তোমার থেকে ভারী হয়ে দেখাবো। তাহলে আজকে এইখানেই রাজসভা মন্তব্য করা হলো। সেই দিন রাত থেকেই রাজামশাই খাবার শুরু করলো, বেশি বেশি করে খাবার খাওয়া শুরু করলো। এক এক হাঁড়ি করে খাবার একবারই সে সাবার করতে শুরু করলো। তার এই খাবার অবস্থা দেখে রানীমা ভীষণ দুশ্চিন্তায় পড়ে গেল। পরদিন সকালে রাজামশাই রাজসভায় এসেই একটা দাঁড়িপাল্লার ব্যবস্থা করলো, আর সে সেখানে নিজে এবং গোপাল ভাঁড় দুইজনকে বসিয়ে মাপা শুরু করলো। গোপাল ভাঁড় তো অবাক হয়ে গেল। রাজামশাই বলল, যতদিন পর্যন্ত আমি না তোমার থেকে ভারী হতে পারছি ততদিন রাজসভায় প্রতিদিনই আমাদের দুইজনের ওজন মাপা হবে।
এভাবে প্রতিদিন ওজন মাপা হচ্ছিল। একদিন ওজন মাপার সময় রাজামশাই গিয়ে পাল্লার একটা পাশে বসলে পাল্লার আরেকটা পাশ উপরে উঠে যায়। ততদিনে রাজামশাই মোটামুটি ভালোই ভারী হয়েছে। তখন গোপাল ভাঁড় রাজামশাইকে বলল, রাজামশাই আমি কি করে বসবো, পাল্লা তো উপরে উঠে গেছে। রাজামশাই বলল, বসা লাগবে না, তুমি এসে পাল্লা ধরে ঝুলে থাকো, দেখো তুমি আমার থেকে ভারী কিনা। তাই করলো গোপাল ভাঁড়, কিন্তু এইবার আর গোপালের পাল্লাটা নিচে নামলো না, অর্থাৎ রাজামশাই গোপালের থেকেও ভারী হয়ে গেল। রাজামশাই তো পাল্লার উপর বসে ভীষণ খুশি হলো, সে তার কথা রাখতে পেরেছে। কিন্তু বিপত্তি ঘটল তখনই যখন সে পাল্লা থেকে উঠতে চাইল। সে একা একা কোনোভাবেই পাল্লার থেকে উঠতে পারছিল না, কারণ তার শরীরটা অনেক বেশি ভারী হয়ে গেছিল। তখন সে প্রহরীদের সাহায্য নিয়ে পাল্লা থেকে কোনো মতে উঠল, কিন্তু সে সিংহাসনে বসতে পারছিল না। সিংহাসনে বসতে ভীষণ কষ্ট হচ্ছিল, আর রাজামশাইয়েরও শরীরটা অস্বস্তি লাগছিল। তাই সে সেই দিনের মতো রাজসভা মুলতবি করলো আর বলল, আমি যতদিন পর্যন্ত রাজসভায় আসতে পারছি না ততদিন মন্ত্রীমশাই রাজসভার সব কাজকর্ম পরিচালনা করবে। এই সুযোগটাই তো মন্ত্রীমশাই চাচ্ছিল। তারপর গোপাল ভাঁড়ও বুঝতে পারলো আসলে মন্ত্রীমশাই এই সুযোগের আশাই রাজামশাইকে কান পড়া দিয়ে এইগুলো করিয়েছে। আর ওইদিকে রাজামশাইয়ের শরীরের এমন অবস্থা দেখে রানীমা ভীষণ দুশ্চিন্তায় পড়ে গেল। সে গোপাল ভাঁড়কে ডেকে আনলো আর বলল, গোপাল, তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারো, যে করেই হোক তুমি রাজামশাইয়ের খাবার কমিয়ে দাও আর ওনাকে আগের মতো সুস্থ সবল স্বাভাবিক জীবন দাও। গোপাল ভাঁড় বলল, রানীমা, আমি তো সে চেষ্টা করছি, কিন্তু রাজামশাই আমার কোনো কথাই শুনতে চাচ্ছে না। তারপরও আমি অবশ্যই চেষ্টা করব রাজামশাইয়ের সুস্থতা ফিরিয়ে আনার জন্য। এই বলে গোপাল ভাঁড় চলে আসলো। আর ওই দিকে রাজামশাইয়ের এই দুর্বলতার সুযোগ নিয়ে মন্ত্রীমশাই রাজকোষ খালি করে ফেলছিল, আর তার সাথে সহযোগিতা করছিল রাজ্যেরই বদ্যিমশাই, পণ্ডিত মশাই আর সেনাপতি মশাই। রাজবদ্যিমশাই রাজার এই অসুস্থতার সুযোগ নিয়ে ওষুধ দেওয়ার নাম করে সে খাবার বেশি বেশি খাওয়ার ঔষধ তার খাবারের সাথে মিশিয়ে দিতে বলল রানীমাকে। রানীমা তো এত কিছু বুঝলো না, সেই ওষুধই রাজামশাইকে খাওয়াতে শুরু করলো। তাই কোনোভাবেই কোনো কিছুতেই রাজামশাইয়ের খাবার যেন কমাতে পারছিল না কেউই।
তারপর দিন গোপাল ভাঁড় অনেক কিছু চিন্তা ভাবনা করে সকালবেলায় উপস্থিত হলো রাজামশাইয়ের ঘরে। তাকে দেখে রাজামশাই তো ভীষণ ক্ষেপে গেল। তার জন্যই আজকে রাজামশাইয়ের এই অবস্থা। তাই সে গোপাল ভাঁড়কে বলল, তুমি এখান থেকে বিদেয় হও। তখন গোপাল ভাঁড় বলল, রাজামশাই, আমি তো বিদেয় হবই, তবে একটা কথা আপনাকে জানানোর জন্য আমি চলে এসেছি। কথাটা হচ্ছে, গতকাল রাতে আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম আমাকে ভবিষ্যৎবাণী বোঝার ক্ষমতা দেওয়া হয়েছে, আর আমি এখন সকলের ভবিষ্যৎবাণী বুঝতে পারি। রাজামশাই তখন উপহাস করে বলল, বা বাবা, তাহলে তুমি এখন আবার ভবিষ্যৎবাণীও বুঝতে পারো? তা বলো দেখি আমার ভবিষ্যতে কি আছে? গোপাল ভাঁড় বলল, রাজামশাই, আমি তো সে কথাই বলতে এসেছি। আমি আপনার ভবিষ্যৎবাণীতে দেখছি আপনার হাতে আর মাত্র দশ দিন সময় আছে। রাজামশাই তো শুনে ভীষণ ক্ষেপে গেল। তখন গোপাল ভাঁড় বলল, রাজামশাই, আপনি ক্ষেপে যান আর যাই করেন, সত্যটা তো আমাকে বলতেই হবে। আপনার হাতে আর মাত্র দশ দিন সময় আছে, দশ দিন পর আপনি স্বর্গবাসী হবেন। রাজামশাই তো এই কথা শুনে ভীষণ ক্ষেপে গেল। সে বলল, আর যদি তোমার ভবিষ্যৎবাণী মিথ্যা হয় তাহলে কি হবে? গোপাল ভাঁড় বলল, তাহলে তো আপনি আছেনই, আমার গরদান নেবেন আর কি। রাজামশাই বলল, বেশ, দশ দিন পরে যদি আমি স্বর্গবাসী না হয় তাহলে কিন্তু তোমার গরদান যাবে, তুমি মনে রেখো। তখন গোপাল ভাঁড় বলল, ঠিক আছে রাজামশাই, আপনার সাথে তাহলে আমার দশ দিন পরেই দেখা হবে। এই বলে গোপাল ভাঁড় সেখান থেকে চলে গেল। আর যাওয়ার পরেই রাজামশাই রানীকে বলল, দেখলে গোপালের কি দুঃসাহস, ও কত বড় কথা বলল। রানীমা তখন সব কিছু বুঝতে পারল। বুঝতে পেরে সে রাজামশাইকে বলল, দেখুন, গোপালের কথা শুনে আমারও ভীষণ ভয় লাগছে। তখন রাজামশাইয়ের মনের মধ্যেও কিছুটা ভয় ঢুকে গেল। সে একদম ঘরবন্দি হয়ে রইল আর অপেক্ষা করতে থাকলো দশম দিনের জন্য। এইদিকে তার এই চিন্তায় চিন্তায় খাওয়া দাওয়া সবই চুকে গেল। আর ওইদিকে গোপাল ভাঁড় কিন্তু রানীমাকে বলেছিল বদ্যিমশাইয়ের কোনো রকম ওষুধ যেন রাজামশাইকে না দেওয়া হয়। রানীমা তাই করছিল। আর সেই ওষুধ না খাওয়াতে এবং মৃত্যুর ভয়ে রাজামশাইয়ের খাবার দাবার একদমই কমিয়ে দিল। কমিয়ে দিল বলতে খাওয়া দাওয়া বন্ধই করে দিল। একদম দশ দিন সে ঘরে দরজা আটকিয়ে বসে রইল। তারপর দশম দিন যখন আসলো তখন দেখা গেল রাজামশাই একদম আগের মতো রোগা পাতলা হয়ে গেল। তখন সে রানীমাকে বলল, দেখলে তো গোপাল কত বড় ধোচ্চর, সে আমাকে মিথ্যা বলে আমাকে ভয় দেখিয়েছে। রানীমা বলল, রাজামশাই, ভয় যদি সে দেখিয়েও থাকে তাহলেও কিন্তু আপনার জন্য ভালো হয়েছে। দেখুন, আপনি একদম আগের মতো সুস্থ স্বাভাবিক হয়ে গেছেন। আপনার সেই ওজন বৃদ্ধি শরীরটি আর এখন নেই, যার কারণে আপনি খুব সহজেই হাঁটাচলা করতে পারছেন।
আর কিছুক্ষণের মধ্যেই গোপাল ভাঁড় সহ রাজসভার সকল সদস্যরা রাজার ঘরে এসে উপস্থিত হলো। তখন রাজামশাই গোপালকে বলল, গোপাল ভাঁড় তুমি বলো, আমার তো কিছুই হলো না। তখন গোপাল ভাঁড় সব সত্যি বলল। বলল, রাজামশাই, আপনাকে সুস্থ করার জন্যই ওই মিথ্যাটা আমাকে বলতে হয়েছিল। আমি আসলে কোনো ভবিষ্যৎ টবিষ্যৎ জানি না, বলতেও পারি না। শুধুমাত্র আপনাকে সুস্থ করার জন্যই মিথ্যাটা আমি বলেছি। আর আপনাকে এই অসুস্থ করার পেছনে কিন্তু কলকাঠি নেড়েছে মন্ত্রীমশাই, রাজবৈদ্য আর রাজপণ্ডিত সেনাপতি। আপনি যতদিন অসুস্থ ছিলেন সেই সুযোগে এরা রাজকোষ খালি করে ফেলেছে। এই কথা শুনে রাজামশাই সব কিছু বুঝতে পারল। তারপর সে মন্ত্রীকে শাস্তি দিল, কারাগারে পাঠানো। মন্ত্রী আর রাজবৈদ্যকে কারাগারে পাঠানো হলো, আর গোপাল ভাঁড়কে গরদান নেওয়ার বদলে পুরস্কৃত করা হলো। কেমন লাগলো বন্ধুরা গল্পটি? মজা না? আশা করি গল্পটি ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে? ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই। টাটা।
টাটা।